আমার নাম মাফিদা রহমান চৌধুরী মিতু। আম, আমাদের আহ, জলবায়ু পরিবর্তনের উপরে আমাদের দাবিগুলো, আমাদের ন্যায়সঙ্গত বাংলাদেশের আহ, জলবায়ু পরিবর্তনের দাবিগুলো হলো: এক, ভূমি ও কৃষি সম্প্রসারণ; দুই, জৈবিক কৃষি ও খাদ্য সার্বভৌমত্ব; তিন, ন্যায়সঙ্গত শহর; চার, জলবায়ু ও ন্যায় সামাজিক সংহতি; পাঁচ, জলবায়ু ও প্রাকৃতিক সম্পদের শোষণ বন্ধ; ছয়, দা- দায়িত্বশীলতা ও জবাবদিহিতা। বৈশ্বিক আহ, বৈশ্বিক ও ন্যায়ের দাবি: এক, কার্বন ঋণ পরিশোধ ও জলবায়ু ক্ষতিপূরণ দিতে হবে। দুই, উন্নত দেশগুলোর ভোগবাদী উৎপাদন ও যুদ্ধনীতি বন্ধ করতে হবে। আহ, তিন, জলবায়ুতে কর্পোরেট কর ফাঁকি ও সম্পদ লুণ্ঠন রোধ করতে হবে। চার, বিশ্বজুড়ে খাদ্য, পানীয়, জ্বালানির উপর মানুষের সার্বভৌমত্ব নিশ্চিত করতে হবে। আমরা জানি বাস্তব সমাধান আমাদের হা- হাতেই। বাংলাদেশের কমিউনিটি ইতিমধ্যেই নদী, বন, উপকূল ও কৃষিভূমি রক্ষায় সংগ্রাম করছে। নারী, যুবক ও শ্রমিকরা প্রতিদিন পরিবর্তনের জন্য সংগঠিত হচ্ছে। পরিবেশ, নদী ও নিরাপদ পানি, সকলের জন্য মর্যাদাপূর্ণ জীবন ও কাজ, সংরক্ষিত কৃষিভূমি ও বন, পরিবেশ ও মানুষের উপর শোষণ ও ধ্বংসের অবসান, দা- শিল্প ও রিয়েল এস্টেটের দ- দখল থেকে কৃষিভূমি রক্ষা করতে হবে। ক্ষুদ্র কৃষক ও কৃষক সম্প্রসারকে সহায়তা দিতে হবে। টেকসই চাষাবাদ, নিরাপদ খাদ্য উৎপাদন ও না- নদী জলবায়ু রক্ষাকে রাষ্ট্রীয় অগ্রাধিকার দিতে হবে। সবার জন্য মানসম্মত বাসস্থান, নিরাপদ পরিবহন, বিশুদ্ধ পানি, স্যানিটাইজেশন ও বিদ্যুৎ অধিকার হিসেবে নিশ্চিত করতে হবে। সুন্দরবন থেকে উপকূলীয় মৎস্যজীবী গ্রাম পর্যন্ত ধ্বংসাত্মক প্রকল্পের বিরুদ্ধে জনগণকে সমর্থন দিতে হবে। কয়লা, তেল, গ্যাস ও শিল্প দূষণ বন্ধ করতে হবে। মানুষের জীবনকে কর্পোরেট মুনাফার ও, আহ, মুনাফার সমর্থন কর্পোরেট মুনাফার উপরে স্থান দিতে হবে। কর্পোরেট ও রাষ্ট্রীয় পরিবেশ, সামাজিক ও আর্থিক অন্যায়ের প্রতিকার নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।
Audio Jungle.